এই আম্মা, এই তোমার এত বড় সাহস কেমনে? হ্যাঁ, তুমি আমার বউয়ের সাথে তর্ক করো, বউয়ের সাথে তুমি খারাপ ব্যবহার করো, এত বড় সাহস তোর এত বড় সাহস হলো কেমনে? হ্যাঁ, তুই আমার জিনিসে হাত দেওয়ার তোর এত বড় সাহস হলো কেমনে? বুঝাও না
ওই যে তোর তোর আম্মা যাইতাছে গা, তোর আম্মা যা, আম্মার পিছে পিছে যা। আম্মা আম্মা যায় না, যা।
আব্বা, বলতো। এতক্ষণ লাগে দরজা খুলতে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি? সরো, আসো।
আম্মুরে বুঝাইতেছস, আম্মুরে
কি ব্যাপার মারতেছেন কেন?
চুপ, কথা কবি আর মাই।
ছেলের কামাই খাওয়ার লাগিয়া ছেলে দুইটা কথা কইব, ভালো লাগবো, মা কয়ে ডাকবো, আর সেই ছেলে আজকে ধাক্কা দেয়া হালায় দেয়। তুই বিয়া করে লাইছস?
দেখো না বিয়ে করছি কিনা, দেখতেছই তো।
খোলো খোলো খোলো, আই মহিলা বাইরা, বাসা থেকে বাইরা।
ওদিকে তোর এত বড় সাহস হলো কেমনে?
আরে আওয়ার সুযোগটা পর্যন্ত দিতেছে না, সব ভাঙ্গা লাইতাছে।
এতক্ষণ লাগে দরজা খুলতে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি? সরো, আসো। কি করো করো বয়ে বয়ে?
এটা কে?
আমার আম্মা, এই সরো।
তুই তুই বিয়া করে লাইছস?
দেখো না বিয়ে করছি কিনা, দেখতেছই তো। জিগান লাগে আবার?
তুই আমার জিগাইলি না?
তোমার জিগানোর প্রয়োজন মনে করিনি আমি,
তোর বাপের জিগাইছস?
আমি কাউরে জিগানোর প্রয়োজন মনে করি নাই। আমার বিয়ে করতে মনে চাইছে, আমি ওর ওর সাথে আমার রিলেশন ছিল আগে থেকেই, বিয়ে করে নিয়ে আসছি। এত কৈফিয়ত দিতে পারবো না।
অন বড় হয়ে গেছস?
হ্যাঁ, বড় হয়ে গেছি,
অন অনেক বড় হয়ে গেছস না? অন কৈফত দিতে পারবি না, জানানো মনে করস না, অনেক বড় হয়ে গেছস। হাত পা তো বড় করে দিছি, লাইল্লা ফাইল্লা বড় কইরা এখন দিছি, এখন আর কিছু মনে করস না মারে।
এত পেশাল হতে ভালো লাগতেছে না, ঘরে যাবো। এই চলো।
আমি তো
এই যে আন্টি, আপনি এত কথা বলতেছেন কেন?
তুমি চুপ থাকো, তোমার সাথে কথা কইছি? আমার ছেলের সাথে আমি কথা কইতেছি।
এই আম্মা, এই তোমার এত বড় সাহস কেমনে? হ্যাঁ, তুমি আমার বউয়ের সাথে তর্ক করো, বউয়ের সাথে তুমি খারাপ ব্যবহার করো, এত বড় সাহস তোমার কে দিছে?
আর আরে এত বেশি কথা বলতেছেন, চলো তো ভিতরে যাই।
জুতা দা জ্বালাইলাম পিঠা।
দূর, যত সব বাজে বাজে মানুষ।
ফাইজলামি একটা।
তুই আমার ডাকাতে ফালাই দিলি?
ভালোই করছে আপনারা ধাক্কা দা ফালাই দিছে, আপনার উচিত ছিল ঘাট ধরে বাই করে দেওয়া।
তোমার তো দাগ
তুই কি মানুষ?
চলো,
ওরে মা রে,
মানুষ না অন্য কিছু দেখা মহান, জুতাটা পিঠা একেবারে করতে বার করে দিব, কয়ে দিলাম। এখন অনেক সহ্য করছি তোমাকে এই কাহিনী।
যত সব ঢং।
এ আসো আসো, এই কথা কইবেন একদম চুপ, যাও কাজ
তোরা লইয়া অনেক আশা আছিলাম বাজি।
তুমি যাও তো ভিতরে, আমি একটু দেখে আসি।
করো গা, যাও কাজ করো গা।
এত বেশি কথা বলেন কেন? চাপাটা একটু কম লড়াইবেন বুঝছেন? আমি আবার চাপা চুপা এত বগর বগর করে মানুষ পছন্দ করি না। কথা কম বলবেন,
তুমি যে কি জল্লাদ, তোমার কি জল্লাদ, এটা তোমার চেহারাই কন যায়। একদিন আইয়া আমার সংসার আগুন লাগাই দিছ,
বেশি কথা বলবেন না, বলছি না বেশি কথা না আমার পছন্দ না।
এই না আসো, এই অভদ্র লোক কথা বলার দরকার নেই।
দেখছো?
আর যখন তখন দরজা বাড়ি মারবেন না বলে দিলাম, তাহলে কিন্তু খবর আছে।
এত কষ্ট ছেলে জন্ম দিছি, ছেলের কামাই খাওয়ার লাগিয়া, ছেলে দুইটা কথা কইব ভালো লাগবো, মা কয়ে ডাকবো, আর সেই ছেলে আজকে ধাক্কা দেয়া হালায় দেয়, জুতা পিটা করবো। হাই রে আমার কপাল, হাই রে কি পোলা পেটে নিছি আমি, হাই রে মা ভূত। আর এক বেটা যদি বিদেশে শুনে পোলা এমন করছে, বেটা স্টক করবো, ডাইরেক্ট স্টক করবো। ওরে মা, মাঝাটা ব্যথা হয়েছে রে, কলঙ্কিনি পোলা জন। আজকে কমু ফোন দিয়ে।
আল্লাহ, কি হয়েছে তোমার? হ্যাঁ আম্মু, কি হয়েছে?
ওরে মা, হ্যাঁ মাথা একটু ব্যথা পাইছি।
কি কেমনে,
তোর ভাই বিয়া করে লই আইছে, আমি কইছি তুই আমার না কয়ে বিয়া করে আইলি, হেলে আমার ডাক্কা দিয়ে হালা দিছে। কয় তোমার কিছু মনে করি আমি, তোমার প্রয়োজন মনে করি না।
কবে, কখন? এই তুমি উঠো আগে, উঠো উঠো।
থাক স্যার, আমি আনি হইয়া থাকবো।
আচ্ছা উঠো না, বসো।
মোবাইল আন, তোর বাপেরা ফোন দিমু।
মোবাইলের জায়গায় তুমি উঠো, আমি দেখতাছি কি করছে।
আমি উঠবো না, তুই যা। ওই দেখ ঘরের ভিতর বউ লইয়া গেছে।
কারে বিয়া করে আনছে? কোন বাড়ির মাইয়া, কোন বংশের মাইয়া?
মাইয়াটা কি খারাপ, মাইয়াটা আমার এমনা টুকনা মারে, এমনা টুকনা মারে।
কি এত বড় সাহস?
কি বউ বিয়া করে লইছে জল্লাতের ঘরে জল্লাদ।
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো, দেখতাছি।
আমি আর এবার থাকবো না, আমি আজকে আমার স্বামীরা ফোন দিমু, আমি যামু গা, থাকিস তোরও তোরে যামু।
ভাইয়া বিয়ে করে ফেলাইলো, আব্বুরে দেখতেছি, জানাই। ভাইয়া, ভাইয়া, ভাই,
আর কে এত ডিস্টার্ব করে?
কি সে তোর সমস্যা কি? হ্যাঁ তোর সমস্যা কি?
কি সমস্যা নাই তা জিগাও।
না দাঁড়া না দাঁড়া, কি সে তোর কি সে?
তুমি বলে বিয়া করছো?
তো বিয়ে করছি দাস না?
এটা কে?
আমার বোন, ছোট বোন।
আম্মা কই? আম্মার গায়ে বলে হাত তুলছে তোমার বউ?
ভালো করছি।
ভালো করছে তো,
তোমরা এত বড় বাড়ছো কে বুঝলাম না।
তো কি করবো? চুম্মা দিব সবাই ধরে ধরে?
কথাবার্তার কি সাইজ। আম্মা, আমার আম্মার গায়ে হাত তুললো কে তোমার বউ? তোমার বউ এত বড় সাহস কে দিছে?
এখন তুমি কি করবা? তোমার মায়ের গায়ে হাত দিছে, বেশি কথা বলো না, তোমারও দিমু দুই একটা।
শুনছ তোমার সামনে কি কয় নতুন বউ?
ঠিকই তো গেছে, ঠিকই তো গেছে। আরো কিছু শুনবি?
মা তুমি এই বিয়ে আমরা মানি না। এই খুলো, এগুলো খুলো, খুলো।
তোর মা না আমার
আই মহিলা বাইরা, পয়সা থেকে বাইরা।
ওদিকে। তোর এত বড় সাহস হলো কেমনে? তোর এত বড় সাহস হলো কেমনে? হ্যাঁ তুই আমার জিনিসে হাত দেওয়ার তোর এত বড় সাহস হলো কেমনে?
হাত দুটো দাও।
হ্যাঁ হাজির, এই বেদবি কতদিন ধরে শিখছস?
তুমি আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ তোরা এখন তো গায়ে হাত দিছি, এখন তোরা জুতা পিটা মন দোকান যা চোখের সামনে তো সর,
আল্লাহ ভাইয়া, তুমি আমার গায়ে হাত তুলা?
তোর গায়ে বাইরে যা, চোখের সামনে তো সর, সরবি না দি মোহন তোর
তুমি তো এমন আসিলা না।
ইমন করে গুলি মারি, যা বাইরো বাইরো বাইরো।
আমি আজকে আব্বুর কাছে কইতাছি, দাঁড়া।
তোর কাছে কইব আব্বু ফাইজলামি। হ্যাঁ যাও। আর আইস
আসো না। এই শোন বলতেছি, আর একবার যদি কেউ আইয়া দরজা বাড়ি দেয় তোর খবর আছে, কই দিলাম। তোর ফ্যামিলি যে তুই কই আয়, কেউ জানি এই জায়গায় আসে না, আসলে কিন্তু খবর আছে। আমার কিন্তু একবার ঘুমাই গেলে কেউ বিরক্ত করলে অনেক খারাপ লাগে। বইলে আসবি, কেউ জানি আমার দরজার সামনে না আসে, আসলে কিন্তু খবর আছে।
আম্মা তুমি জানো তোমার পোলা কি করছে?
কি করছে? তোরা মারছে
তোমার পোলা আমার থাপ্পড় দিছে। আচ্ছা আম্মা শুনো, ভাইয়া তো এমন আসিল না, এমন হইলো কেমনে?
বান্দির বাচ্চা।
তাবিজ তাবিজ করছে নইসেরি।
আরে ও ডাইনির ঘরে ডাইনি তাবিজ খোর, ওই ডাইনিরে দেখলেই তো মনে হয় ওটা ফকিরাজি করে, এটা ফকিরনি, বুঝোস না? ফকিরনিরা এরকমই করে, বাড়ি বাড়ি যায় তাবিজ খুঁজা খুঁজা লই আয়।
এইবার একটা বিহিত করা দরকার, অনেক বাড়া বাড়ছে। আব্বুর এবার বলাই লাগবো, আব্বুরে ফোন দিয়া বইলা দি, এটার একটা বিচার করা দরকার। দাঁড়াও।
ফোন দিলে পরে রাগ হইব না, পরে আয়া পড়লে পরে কি করবি?
আম্মা তুমি করে এই চুপ,
তুই আমার আম্মা ডাক,
নবাব সিরাজউদ্দৌলা শয়তান,
এই তুমি করে কইছি না ডিস্টার্ব করতে না আমারে।
তোরা না কইছি
তোমার মাই আবার গেছে কি লেগে আমার রুমে?
যাইবই তোর বাপের বাসা, আমার স্বামীর বাসা, আমার মাইয়ার বাপের বাসা, তোর বাপের বাসা না।
যাইবই না, যাইবই। মেজাজটা চড়ায় না কিন্তু, অতিরিক্ত করবা আম্মা, বেশি অতিরিক্ত করবা ঘর থেকে ঘাড় ধইরা বার করে দেবো।
ই তোর শ্বশুরে দিয়া গেছে বাড়িটা, বুঝোস নাই?
কে দিয়ে গেছে আমি এত কিছু জানতে চাই না, আমার জন্য কোনো ডিস্টার্ব না হয়। আমি ওই করে এখন যাবো, যদি ডিস্টার্ব করস তোরা তাহলে খবর আছে, চুল ডিটাই না সিরিয়াল আমার তোর সুব্রা সলি কোন আনকার।
তুই যা, দেখা যাইব না কে কারে ডিস্টার্ব করার, কে বাড়িতে থাকে, যা।
বান্দির ফুলা
তোমারে কয়ে গেলাম আমি, আর যদি ডিস্টার্ব করছো কয়ে দিলাম, খবর আছে।
আইতাছে তোর গুরু, তোর গুরু আনতাছি, তোরা বাইতে কেমনে বাই করা লাগে আমিও দেখা ছাড়তাছি। আয়ালো তোর গুরু জানো বেশি মানুষ না, হ্যাঁ দিয়ে আজকে তোরা বাই করবো। ফোন দে, ফোন দে।
বেশি বাড়ছে না, দেখাইতাছি ঘরে শান্তির ঘুম।
বেশি আদর দিয়া বেশি শোক করে এমন করে লাইছি, বেশি শোক দিতে হয় না।
হ্যালো, হ্যাঁ আব্বু, এই তোমার পোলা কি কি করছে যে আম্মুর সাথে কথা কও, ধরো।
কি হয়েছে?
হ্যালো, জানো তোমার পোলা বিয়া করে লই আইছে।
হ্যাঁ বলো। বিয়া করছে?
ও
বলো।
জানো তোমার পোলা কি করছে?
কান্তাছ কেন?
কান্দাছি তোমার পোলা মারছে আমারে।
কি কেন মারলো?
ও আবার বিয়া করছে জানো, বউ শুদ্ধ আইনা আমারে মারছে, বউরে লইয়া শুদ্ধ মারছে, মাইয়ারও মারছে, মাইয়াও কান্দতেছে।
কি কর কি কওয়া বলতা বলে আবার বিয়া করলো কবে?
আজকে বিয়া করছে,
বউ কই এখন?
বড় লয়ে ঘরের ভিতর গেছে আর কয়ে গেছে ডিস্টার্ব যেন না করতাম।
ডিস্ট্রিক্ট
তুমি তাড়াতাড়ি আহো আব্বু।
আইতাছি, রাখো।
আইতাছে ঠাকুরে।
তুই তো কয়া দিলি বেটাটা তাড়াতাড়ি আইতো, বেটা পেলেঙ্গের ভিতরে আইবো।
দুই দিন আইবো, আইবো তো আয়ো, এই দুই দিন ওকে লগে কোনো কথা নেই আমগো, আয়ো।
ভাল লাগে না এটা বয়া বয়া খাওয়াইতে আর। আম্মা, হ্যাঁ আম্মা,
শুরু হয়েছে চিল্লা চিল্লা কত কাহিনী করবো। কি
আর কতদিন বয়া বয়া খাইবা পুতেরটা?
আর কি করতেছিলেন এতক্ষণ?
হ্যাঁ
তোমার হে কৈফত দিতে হইব?
তা কি করবেন? আমারও কৈফিয়ত দিবেন না কারে দিবেন? আর ঘরের কাজ কাম তো করেন, আপনার মেয়ে গেছে কোথায়? বিবি সাহেব কই গেছে?
হ্যাঁ তুমি কাজ কাম করে একেবারে উড়াইলাও, সারাদিন মেকআপ করে শাড়ি পরে কুল পাও না, থাও সারাদিন।
কথাবার্তা বলছি না, আমার সাথে কম বলবেন। হ্যাঁ, আপনার মেয়ে কোথায়? বিবি সাহেব মনে গেছে গা কোন বন্ধুর সাথে দেখা করতে, ঠিক না?
আমার মেয়া কলেজে গেছে বুঝো নাই? আমার মেয়ের হলে আলতু ফালতু কথা কইবে না।
আপনার মাইয়া কি যে আপনার মেয়ের সাথে আলতু ফালতু কথা বলা যাবে না? আপনার মেয়ে একটা বেয়াদব।
তোমারে কইছি না আমার বউর মুখে মুখে তর্ক করবা না,
তোর হারামের বাচ্চা, তোর সামনে তোর
মুখটা দইরা সেলাই করে তোমাকে একেবারে।
সি সি আমার নিজের কপালের দোষ।
এত চুপা কেন? চি মারাইতে
যাই রান্না করেন গা, কি রান্না করবেন আজকে? গরুর মাংস রান্না করবেন?
আমি পারবো না কিছু রান্না করতে।
আপনি পারবেন, আপনার মাইয়া পারবো, আপনার চোদ্দ গোষ্ঠী পারবো, বুঝছেন?
আমার মেয়ে আজকে আইবো না।
কই গেছে? লাঙ্গের লগে চলে গেছে না বাতারের লগে চলে গেছে?
কথাবার্তা সাবধানে কও।
চুলের মড়িটা দইরা গর্তে বার করে দিব একেবারে।
আর তুইও আসস না, খালি কস মুখে মুখে, তোর মারও বাই করস না, তোর বোনেরও বাই করস না, বয় বয় খালি খাওয়াইতাস।
বাইরে যা, বাইরে যা,
আমি চাকরি করি এত কষ্ট করে কি তোর মা বাপরে খাওয়ানোর লিগা?
বাইরে যা, কাজ না করলে বাইরে যা, বাইরে বাইরে বাইতে বাইরে যাবি গা।
তোমার কেউ কইছে চাকরি কর? আমি কই বেড়াবো? আমার স্বামীর বাড়ি।
আপনার
তোর স্বামীর বাড়ি লোক গুল্লি মারি যা, বাইরে বাইরে,
তুই বেড়া।
বের হন, বের হন।
আমার স্বামী
এত কথা বলেন কেন? আপনার বলছি না কম কথা বলবেন। বের হন।
রাস্তা ঠিক করতেছে না। না আমি যাবো না বাইজি।
তোর বাইরে বাইরে
কে কে তোমার আব্বু? আরে কই যাইতাছেন? এদিকে আস।
আয় আয় আয়, আসো আসো। রাগ করছে আমগুলোকে কি নিয়ে জানি রাগ করছে।
তুমি আইছো?
আপা ভালো আছেন?
কেমন আছো আপু? শরীরে ভালো নেই আপু তোমার? কিছু ফোন টোন দিলা না, না জানে হঠাৎ করে আয় পড়লা।
আর মা ঘরে যান আপনি, আপনার শরীর তো ভালো না।
বাইরে যেতেছো কেন?
রাগ করছে আমগুলোকে।
ওরা দুজনে
চুপ চুপ,
ঠিকই আছে,
একদম চুপ
মারতেছেন কেন?
চুপ। একটা কথা বলবি একটা চটকায় দাঁত মাটিতে ফেলাই দেবো।
কি সমস্যা?
চুপ,
আব্বা তুমি একটু শান্ত আগে শোনো কথা।
বনে একদম চুপ। বাইরে যেতেছিলা কেন?
ওরা দুজন আমার বাইক করে দিতেছে। আগলি মা কলেজে গেছে।
এ না আব্বা মিছা কথা।
মিথ্যা কথা বলেন কেন?
মিশা কথা, আম্মা রাগ করছে কি নিয়ে জানি একটু গুসা করছে, লেগে আম্মুরে বুঝাইতেছি যাও না থাকো।
আম্মুরে বুঝাইতেছস? আম্মুরে
কি ব্যাপার মারতেছেন কেন?
চুপ। কথা কবি আর মাইর, কথা কবি আর মাইর।
এই আব্বা লাগে শরবত বানাইলে যাও, লেবু শরবত।
বয় না শরবত তগো আমি খাওয়াতে গেলাসের মধ্যে দিয়া চিনি মিলায় লেবুর রস দিয়া তারপর ওই শরবত তগো খাওয়ামো।
কি ভাষা, ছি ছি।
কি করছি? ভাষার কি দেখছো অন্তরি? ভাষার কিচ্ছু দেখো নাই। মনে করছো যে বেটা তো প্রবাসে পড়ে রয়েছে, এই ভাগে বেটার বউর লগে জুলুম করি, অত্যাচার করি, নির্যাতন করি, বেটি তো নীরবে শুয়ে যাবো নাকি? হ্যাঁ, বাড়িটা কার? তোমার বাপের?
আমার স্বামী
তুমি তোমার স্বামীর বাড়ি এটা, এ বাড়ি আমার, এ বাড়ির মালিক আমি। আমার পরে যদি কেউ মালিক থাকে সেটা হলো এই মহিলা, সে আমার স্ত্রী, আমার সহধর্মিণী।
কি বলে?
কি বলবো আবার?
কথা বলিস না কেন?
চুপ! গায়ে তুলো কেন? তোমার শাশুড়ির গায়ে কেন হাত তুলো?
প্রত্যেক দিনই মারে।
হ্যাঁ মিথ্যা বলবেন না,
এক করে দাঁত বত্রিশটা মাটি ফেলাই দেবো। কই
আরে কলেজে পাঠাইছি।
মিথ্যা কথা। কোন বেড়ার সাথে জানি গেছে কোনো খবর আছে?
তোমার ফ্যামিলির মতো নাকি? তোমার ফ্যামিলির সবাই যেমন বেটালিয়া জায়গা, এরকম ওর ফ্যামিলিও গেছে গা বেটালিয়া।
ফ্যামিলি নিয়ে কথা বলবেন না, সাবধানে কথা বলবেন।
চুপ! অসভ্য কোথাকার!
আমার ফ্যামিলি অনেক ভালো।
করতে ধরে আনছো সেটা বান্দরবনতে না সুন্দরবনতে? হ্যাঁ,
অনেকদিন আগে থেকে রিলেশন ছিল।
অনেকদিন আগের থেকে রিলেশন ছিল। হ্যাঁ, ইঁদুরে গিয়া বাদুর লিয়ে আইসস, তেল একটা ইঁদুর আর লিয়ে আইসস একটা বাদুর।
কথা কথা ঠিক মতন বললেন।
এক জুতা দেখছো পায়ে? তো পায়ে আমার জুতা দেখা লাভ হইলো এটাই, আমার জুতা যে কোনো সময় তোমার গালে উঠে যাবো।
আপনার জুতো দেখে আমার কি দরকার? তোর বাপের কিছু কষ্ট না কেন?
অসভ্য মেয়ে, তোরে মারুম, তোরে মারুম, তোরে মারুম, তোরে মারুম, বদমাইশ কোনখানকার।
অনেক মারছস আমারে।
হ্যাঁ, বউরে মারলে কষ্ট লাগে, তোর বউ যে তোর তোর বউ যে তোর মারে মারে, তোর কষ্ট লাগে না? তোর কষ্ট লাগে না? কিরে অসভ্য, এই জন্যই নাকি তোরা জন্ম দিছিলাম, এই জন্যই তোরা মানুষের মতো মানুষ করার চেষ্টা করছিলাম। তোরা মানুষ করতে গিয়ে আমি প্রবাস জীবনে পর্যন্ত গিয়ে কষ্ট করছি, সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করছি।
এইগুলো আপনার কর্তব্য।
আমার কর্তব্য আর তোমাদের কর্তব্য কি? খালি তিন বেলা গিলবা আর শাশুড়ির উপরে নির্যাতন করবা, এটা তোমাদের কর্তব্য।
নিজের টাকায় খায়, চাকরি করি নিজের টাকায় খায়।
নিজের টাকায় খাও, তাহলে হোটেলে মেসে গিয়ে থাকো, এ বাড়িতে থাকতে পারবা না। এই ওঠ ওঠ ওঠ, তো বললো উঠা, তুই উঠাবি না আমি উঠাবো?
আমার নেওয়ার দরকার না, আমি এমনি চলে যেতেছি।
যাও,
আব্বা যা হয়েছে হয়েছে, মাফ করে দাও না, মাফ করে দাও না আব্বা, আমি তো তোমার ছেলেই না,
যাবি হেনতে যা যা। কার ছেলে?
এই আসো, চলো।
যা
এই আসো।
যা, তোর মায়ের ডাক, তোর মায়ের ডাক, জায়গা যা, মার পিছে পিছে যা,
তুই যাবি না তোর খেয়ে আমি যাবো? তোর সংসারের
মাফ করে দাও না আম্মা, মাফ করে দাও
তোর মার পিছে পিছে যা। এই তোর আম্মা এটা না, তোর আম্মা এটা না, তোর আম্মা হনে
আম্মা, মাফ করে দাও, মাফ করে দাও না আম্মা, আব্বার একটু বোঝাও না
ওই যে তোর আম তোর আম্মা যাইতাছে গা, তোর আম্মা যা, আম্মার পিছে পিছে যা। আম্মা আম্মা যায় না, যা।
আব্বা। বউ তোমার সন্তান রে
আর কোনোদিন কোনো সময় এ দরজার সামনে হইলে গেট খুলবা না, মনে থাকে যেন। আর যদি ওরা ঢুকাও তোমার আমি ছেড়ে দেবো কিন্তু, মনে রেখো এটা। লাগেজ নাও, ভিতরে আসো।